আনা আমানাতুল লি আসহাবি। নবী বলেন, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সাহাবীদের জন্য আমি নবী নিরাপত্তা স্বরূপ। ফাইদা যাহাবতু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যেদিন চলে যাব, আতা আসহাবি মা ইউআদুন, আমার সাহাবীদের উপর ওই বিষয়গুলো আসতে থাকবে যা তাদেরকে ওয়াদা করা হয়েছে। সেগুলো কি? ফিতনা, ফাসাদ একের পরে এক আমার সাহাবীদের উপর আসতে থাকবে। ঠিকই আল্লাহ রসুল বিদায় নেওয়ার পর সাহাবায়ে কেরামের কাছে একের পরে এক বিভিন্ন ফিতনা ধরা দিয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাই তো আপনার যাকাত না দেওয়ার এক ফিতনা মাথাচাড়া দিয়ে উঠেছিল। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়ও ফিতনা মাথাচাড়া দিয়ে উঠেছে। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় তো আপনার ফিতনা ভয়ঙ্কর রূপ ধারণ করছে, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ও ফিতনা আরো ভয়ঙ্কর রূপ ধারণ করছে। কেন? নবী বলেন, আমি হলাম সাহাবীদের জন্য নিরাপত্তা স্বরূপ, আমি যতদিন আসি তারা নিরাপদ, আমি চলে যাব তাদের কাছে ফিতনা আসতে থাকবে। এরপর কি বলে দেখেন, ওয়া আসহাবি আমানাতুন লিউম্মতি, আমার সাহাবীরা আমার উম্মতের জন্য নিরাপত্তা স্বরূপ। তাহলে বলেন, আকাশের নিরাপত্তা নক্ষত্র, আকাশের নিরাপত্তা সাহাবীদের নিরাপত্তা নবী, সুবহানাল্লাহ। সাহাবীদের নিরাপত্তা, আমাদের নিরাপত্তা সাহাবী। আকাশের নক্ষত্র হলো নিরাপত্তা স্বরূপ, সাহাবীদের জন্য নিরাপত্তা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবীরা হলো আমাদের জন্য নিরাপত্তা স্বরূপ। নবী বলেন, ফাইদা যাহাবা আসহাবি, আমার সাহাবীগণ যখন বিদায় নিবে, আতা উম্মতি মা ইউআদুন, আমার উম্মতের উপর একের পর এক বিপর্যয়, বালা মুসিবত, ফিতনা আসতে থাকবে। এইভাবে ফিতনা আসতে আসতে এক সময় ছোট আলামত বড় আলামত প্রকাশ পেয়ে কিয়ামত ঘটে যাবে। এইভাবে আমার উম্মতেরও এই পৃথিবী থেকে বিলুপ্তি ঘটবে, তাদেরও বিদায় ঘটে যাবে। তাহলে আমাদের জন্য সাহাবায়ে কেরামকে নবী বললেন নিরাপত্তা স্বরূপ। পাঁচটি কথা আমরা শিখে ফেললাম। সাহাবীদের প্রতি আল্লাহ খুশি, সাহাবীদের রুকু সেজদার প্রশংসা আল্লাহ করেছেন, সাহাবীরা আল্লাহর নির্বাচিত বান্দা। চার নাম্বার, সাহাবীরা গোটা জগতের শ্রেষ্ঠ উম্মত। আমরা হলাম উম্মতের মাঝে শ্রেষ্ঠ, আমাদের মধ্যে শ্রেষ্ঠ হলেন সাহাবায়ে কেরাম। পাঁচ নাম্বার, সাহাবায়ে কেরাম এই উম্মতের জন্য কি স্বরূপ? নিরাপত্তা। ছয় নম্বর বলেন আমার সাথে, সাহাবীরা এই উম্মতের জন্য কল্যাণ। সাহাবীরা আমাদের জন্য কি? এই হাদিসটি একটু মন দিয়ে শোনা। দেখেন হাদিসের কিতাব আস-সিলসিলাতুস সহিহা, এই কিতাবের তিন হাজার দুইশো তিরাশি নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজালুনা বিখাইরিন মা দামা ফীকুম মান রাআনি ওয়া সাহাবানি। পৃথিবীর মানুষ তোমরা শোনো, তোমরা ততদিন কল্যাণের মধ্যে থাকতে পারবা যতদিন তোমাদের মাঝে তারা থাকবে যারা আমাকে দেখেছে। সুবহানাল্লাহ। আবার আবার শোনেন অনুবাদটা, লা তাজালুনা বিখাইরিন মা দামা ফীকুম মান রাআনি ওয়া সাহাবানি। তোমরা ততদিন কল্যাণের মধ্যে থাকবা যতদিন তোমাদের মধ্যে তারা থাকবে যারা আমাকে দেখেছে আর আমার সাহাবী হওয়ার গৌরব অর্জন করেছে, তারা যতদিন তোমাদের মাঝে আছে ততদিন তোমরা কল্যাণের মধ্যে থাকবা। তো আমরা কি সাহাবীদেরকে পাইছি বলেন? না। তাহলে সাহাবীদেরকে কারা পেয়েছে? তাবিরা। বলেন কারা পেয়েছে? এবার নবীজি পরের অংশে কি বলেন দেখেন, ওয়াল্লাহি লা তাজালুনা বিখাইরিন মা দামা ফিকুম মান রাআ মান রাআনি ওয়া সাহাবা মান সাহাবানি। আল্লাহর কসম তোমরা ততদিন কল্যাণের মধ্যে থাকবা যতদিন তোমাদের মধ্যে তারা থাকবে যারা আমার সাহাবীদেরকে দেখেছে। তাহলে প্রথমে কি বললেন? আল্লাহর কসম তোমরা ততদিন কল্যাণের মধ্যে থাকবা যতদিন তোমাদের মাঝে আমার সাহাবীরা আছে। এরপরে বললেন আল্লাহর কসম তোমরা ততদিন কল্যাণের মধ্যে থাকবা যতদিন তোমাদের মধ্যে তারা থাকবে যারা আমার সাহাবীদেরকে দেখছে। কারা? তাবিরা। এরপরের অংশে কি বলে দেখেন, ওয়াল্লাহি লা তাজালুনা বিখাইরিন মা দামা ফিকুম মান রাআ মান রাআ মান রাআনি ওয়া সাহাবা মান সাহাবা মান সাহাবানি। আল্লাহর কসম তোমরা ততদিন কল্যাণের মধ্যে থাকবা যতদিন তোমাদের মধ্যে তারা আছে যারা তাবিদেরকে দেখছে সুবহানাল্লাহ এবং তাবিদের সান্নিধ্য গ্রহণ করেছে। এই তিন যুগের মধ্যেই আছে আল ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ, আল ইমামু মালিক রহমতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ। এই জন্য সাবধান, মাযহাবের ইমামদের সম্পর্কে বিরূপ মন্তব্য আর আজাইরা উল্টাপাল্টা কথা বলার আগে আল্লাহকে ভয় করা দরকার। নবী বলেন তোমরা ততদিন কল্যাণের মধ্যে আসো যতদিন তোমাদের মধ্যে আমার সাহাবীরা আছে। দুই নম্বরে বললেন তোমরা ততদিন কল্যাণের মধ্যে আসো যতদিন তোমাদের মধ্যে তারা আছে যারা আমার সাহাবীদেরকে দেখছে। আমাদের নবীর সাহাবীদেরকে যারা দেখছে তারা তাবিঈ। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কমপক্ষে তো সাতজন সাহাবীকে দেখছে, এতে কোনো সন্দেহ নেই। অনেকে আরো বেশিও বলছে, সাতজন সাতজন বলছে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন নাম্বার, যারা তাবে তাবিঈ, তাহলে তোমাদের মধ্যে ততদিন কল্যাণ থাকবে যতদিন সাহাবীরা আছে, ততদিন কল্যাণ থাকবে যতদিন তাবিরা আছে, ততদিন কল্যাণ থাকবে যতদিন তাবে তাবিগণ থাকবে তোমাদের মাঝে, ততদিন কল্যাণ। এখান থেকে একটা সোহবতের সিলসিলা বোঝা যায়। সোহবত মানে সান্নিধ্য গ্রহণ করা। নবীর সান্নিধ্য সাহাবীরা গ্রহণ করেছেন, সাহাবীদের সান্নিধ্য তাবিঈরা গ্রহণ করেছেন, তাবিঈদের সান্নিধ্য তাবে তাবিঈরা গ্রহণ করেছেন। এইভাবে তাদের সান্নিধ্য গ্রহণ করতে করতে আমাদের উস্তাদ পর্যন্ত সান্নিধ্য এসেছে। উস্তাদদের সান্নিধ্য আমরা এখন গ্রহণ করি। আল্লাহওয়ালাদের সোহবত গ্রহণ করাটা এটা কোনো নতুন আবিষ্কার কোনো বিষয় না। এই সান্নিধ্য গ্রহণ করার বিষয়টাও আল্লাহ রসুল থেকে চলে আসছে। সান্নিধ্য জরুরি বিষয়, সোহবত, সান্নিধ্য, ভালো মানুষের সান্নিধ্য গ্রহণ করা এটা দামি বিষয়। যাই হোক, ছয় নম্বর আমরা যেটা শিখে ফেললাম, সাহাবীরা এই উম্মতের জন্য কল্যাণ, তাবিরা পরবর্তীদের জন্য কল্যাণ, তাবে তাবিরা পরবর্তীদের জন্য কল্যাণ। তিন যুগের কথা বলেছে। বাকি হাদিস থেকে বোঝা যায় এইভাবে সোহবত বা সান্নিধ্যের একটা ধারাবাহিকতা চলতে থাকবে। এই সান্নিধ্য যতদিন থাকবে ততদিন কিছু না কিছু কল্যাণ তো থাকবে, কল্যাণ আসবে। অন্তত সান্নিধ্যে যারা চলে আল্লাহওয়ালাদের, তারা সবচেয়ে বড় উপকারিতা লাভ করে যেটা, তারা বেয়াদব হয় না। কি হয় না বলেন তো? আল্লাহওয়ালাদের সান্নিধ্যে যারা থাকবে ইনশাল্লাহ এতটুকু আশা রাখতে পারি এরা বেয়াদব হবে না। বেয়াদব থাকলে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এ হলো ছয় নাম্বার আলোচনা। সাত নাম্বার আলোচনা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুকুম করেছেন সাহাবীদের মর্যাদা রক্ষা করার জন্য। ইবনে মাজাহ দুই হাজার তিনশো তেষট্টি নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী জাবের ইবনু সামুরা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আমাদের মাঝে দাঁড়াইছে ভাষণ দেওয়ার জন্য। যেই স্থানে দাঁড়িয়েছে স্থানটার নাম জাবিয়া। কি নাম? জাবিয়া নামক একটা স্থানে দাঁড়িয়েছে। দাঁড়ানোর পর ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শোনো মানুষ, আমি আজকে তোমাদের সামনে যেইভাবে দাঁড়াইলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে এইভাবে দাঁড়াইতেন। সুবহানাল্লাহ। আমি আজকে যেইভাবে তোমাদের সামনে দাঁড়াইলাম, নবীও এরকম দাঁড়ায়া ভাষণ দিতেন। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি ওমর আজকে যেইভাবে দাঁড়িয়ে আছি এইভাবে নবী দাঁড়িয়ে ভাষণের মধ্যে বলেছেন, ইহফাজুনি ফি আসহাবি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। ইহফাজুনি ফি আসহাবি, আমার সাহাবীদের মাঝে আমাকে তোমরা হেফাজত করো। এর মানে আমার সাহাবীদের মর্যাদা রক্ষা করার মাধ্যমে আমি নবীর মর্যাদা তোমরা রক্ষা করবা। আমার সাহাবীদের মর্যাদা কি? তারা যে আমার সান্নিধ্য গ্রহণ করেছে, এই সান্নিধ্যের মর্যাদা তোমরা রক্ষা করবা। আমার সাহাবীদের সান্নিধ্য যারা গ্রহণ করেছে তাদের মর্যাদা তোমরা লক্ষ্য করবা।
ইয়ালুনাহুম, তাবিদের সান্নিধ্য যারা গ্রহণ করেছে তাদের মর্যাদা তোমরা রক্ষা করবা। তাহলে দেখেন তো, সাহাবীদের মর্যাদা রক্ষা করার আদেশ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাবিদের মর্যাদা রক্ষা করার আদেশ করেছেন, তাবে তাবিদের মর্যাদা রক্ষা করার আদেশ করেছেন। এই জন্য প্রিয় ভাইয়ারা, ভুলেও কোনো ইমামকে আমরা গালি দিব না। সাহাবীদেরকে গালি দেওয়ার তো প্রশ্নই আসে না। সাহাবীদের পরে যারা তাবিঈ, তাবে তাবিঈ, বিশেষ করে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, ইমাম আবু দাউদ, ইমাম ইবনে মাজাহ যারা আছে, এই সমস্ত বড় বড় আল্লাহ ওয়ালা, বড় বড় ওলামায়ে কারাম আলেম যারা, তাদের গালি দেওয়ার কল্পনাও মাথায় আনবো না। যারা গালি দিবে সামনাসামনি এটার প্রতিবাদ করার চেষ্টা করব। সাহাবীদের গালি তো প্রশ্নই আসে না। পরবর্তী যারা, তাদেরকেও আমরা সাবধান, তাদের মর্যাদাও রক্ষা করব। সাহাবীদের মর্যাদাও রক্ষা করব, তাবিদের মর্যাদা রক্ষা করব, তাবে তাবিদের মর্যাদাও আমরা রক্ষা করব ইনশাআল্লাহ। এগুলো সাত নাম্বার কথা। আট নাম্বার কথা বলেন আমার সাথে, সাহাবায়ে কেরামকে গালি দেওয়া হারাম। সাহাবীদেরকে গালি দেওয়া কি? এই ব্যাপারে কয়েকটা দৃষ্টান্ত দিই, শোনেন মন দিয়ে। এক নম্বর দৃষ্টান্ত, হাদিসের একটা কিতাব আছে নাম আল জামিউস সগীর। এই কিতাবের আট হাজার সাতশো পনেরো নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাব্বা আসহাবি, যে আমার সাহাবীদেরকে গালি দেয়, আলাইহি লানাতুল্লাহ, তার উপর আল্লাহর অভিশাপ, ওয়াল মালাইকা, ফেরেশতাদের অভিশাপ, ওয়ান নাসি আজমাইন, সমস্ত মানুষের অভিশাপ। তাহলে বলেন তো, সাহাবীদেরকে যারা গালি দেয় তাদের উপর কার অভিশাপ? দুই, কাদের অভিশাপ? ফেরেশতা। তিন, সমস্ত মানুষের। এটা একটু বলবেন মনে রাখার জন্য, সাহাবীদেরকে যারা গালি দেয় তাদের উপর কার অভিশাপ? এরপরে কার অভিশাপ? তিন নাম্বার কার অভিশাপ? মনে থাকবেন ইনশাআল্লাহ। তাহলে সাহাবীদেরকে গালি দেওয়ার চিন্তা কখনো মাথায় আনবো? তাবিদেরকে, তাবে তাবিদেরকে না, তাদের মর্যাদা আমরা রক্ষা করব, তাদেরকে আমরা গালি দিব না। তো সাহাবীদেরকে গালি দেওয়া হারাম, একটা দৃষ্টান্ত পাইলাম। দুই নাম্বার দৃষ্টান্ত, সাহাবীদেরকে গালি দিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি নিষেধ করছে। সহিহ বুখারী তিন হাজার ছয়শো তিয়াত্তর নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাসুব্বু আসহাবি, মানুষ সাবধান, আমার সাহাবীদেরকে গালি দিও না। দেখেন তো কত গুরুত্বপূর্ণ কথা, নবী কেমনে বলতেছে, লা তাসুব্বু আসহাবি, আমার সাহাবীদেরকে গালি দিও না তোমরা। ফালাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা যাহাবিন উহুদা, তোমাদের কেউ যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় সদকা করো, দান করো। আমাদের এই জায়গার কেউ উহুদ পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করছে মনে করেন, করে ফেলছে। নবী বলেন, মা বালাগা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিফা, আমার সাহাবীদের এক মুদ পরিমাণ, সামান্য একটু পরিমাণ দান, সামান্য একটু পরিমাণ দান করার যেই সওয়াবটা আছে, তোমরা উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করেও আমার সাহাবীর ওই সামান্য পরিমাণ সওয়াবের কাছেও বুঝতে পারবে না। সামান্য সামান্য একটু। তাহলে লা তাসুব্বু আসহাবি, সাহাবীদেরকে গালি দিও না। সোজা কথা ভাই, সাহাবীদেরকে নবী গালি দিতে নিষেধ করছে, বাস, এরপরে তার কোনো কথাই থাকে না। সাহাবীদেরকে গালি দেওয়া নিষেধ। তিন নাম্বার দৃষ্টান্ত, এটা আমার সাথে একটু বললে মনে থাকবে। বলেন, নবীজির সাথে সাহাবায়ে কেরামের আমল ছাড়া সামান্য অবস্থান, মানে আমল ছাড়া অবস্থান মানে আমি আপনার পাশে বসে রয়েছি, কোনো আমল করতেছি না, এমনি বসে রয়েছি। সাহাবীর কেউ নবীর মজলিসে এমনি বসা, কিচ্ছু বলে নাই, মানে নবীর কাছে এমনি বসে রয়েছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, কিচ্ছু বলে নাই, শুধু নবীর সামনে বসা, বাস এতটুকুই। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তাখরিজু শারহিত তাহায়া ছয়শো তিরানব্বই নম্বর হাদিসের মধ্যে তিনি বলেন, লা তাসুব্বু আসহাবা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদেরকে গালি দিও না। শোনো, ওয়াল্লাহ, আল্লাহর কসম, লামুকামু আহাদিহিম মাআহু সাআতান, ইয়ানি মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুম মিন আমালি আহাদিকুম আরবাঈনা সানা। নবীর সাহাবী নবীর কাছে বসা, এমনি বসা রইছে, কোনো ইবাদত বন্দিগি কিচ্ছু করে না, এমনি বসা। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, তোমাদের কেউ চল্লিশ বছর ইবাদত করবা, এই চল্লিশ বছরের ইবাদতের চাইতেও নবীর সামনে কোনো সাহাবী শুধু এমনি বসে আছে, তার এই বসে থাকাটা তোমাদের কারো চল্লিশ বছরের ইবাদতের চাইতে আরো দামি। কার সমালোচনা করতেছেন আপনি? আপনি কার সমালোচনা করেন? এমনি বসে রয়েছে নবীর পাশে, আপনি কার সমালোচনা করবেন? খুব সতর্ক। এগুলো তিন নাম্বার দৃষ্টান্ত। চার নাম্বার দৃষ্টান্ত, এটা তো আরো আরো গুরুত্বপূর্ণ কথা। ইবনে মাজাহ একশো বাষট্টি নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কি বলে দেখেন, লা তাসুব্বু আসহাবা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদেরকে গালি দিও না। ওলামায়ে হযরত বুঝে ফেলবে, আরবি বলার সাথে সাথে আপনারাও শোনেন কি বলে, লামুকামু আহাদিহিম মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুম মিন আমালি আহাদিকুম উমরা। কি বলে দেখেন, তোমাদের কেউ সারা জীবন ইবাদত করবা, সারা জীবন ইবাদত করবা, এই সারা জীবন ইবাদত করলে যেই সওয়াব, নবীর সাথে একজন সাহাবী শুধু এমনি বইসা রইছে, তোমার সারা জীবনের ইবাদতের চাইতে ওই সাহাবীর নবীর সাথে সামান্য সান্নিধ্য আল্লাহর কাছে আরো দামি। কার সমালোচনা করবে? পাঁচ নাম্বার দৃষ্টান্তটা দেই আর একটু। আমরা বয়স পাই আর কত, ষাট সত্তর, নূহ নবী হাজারের উপরে বয়স। তো এটা একটু শোনেন এই হাদিসটা আরো। সহিহ ইবনে হিব্বান হাদিসের কিতাব সাত হাজার দুইশো ছাপ্পান্ন নম্বর হাদিস। এই হাদিসটি মন দিয়ে শোনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী, তার নাম মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা, তিনি কুফার এক মসজিদে বসা। নাম কি? মুগীরা ইবনে শুবা। হাদিসটি আবু দাউদের মধ্যে আছে, চার হাজার ছয়শো পঞ্চাশ নম্বর হাদিস, চার ছয় পাঁচ শূন্য, চার হাজার ছয়শো পঞ্চাশ নম্বর হাদিস আবু দাউদের। যিনি বর্ণনাকারী তার নামটা আমি বলি, যদি মনে রাখতে পারেন, আল্লাহ মনে রাখার তৌফিক দান করেন। রিয়াহ ইবনুল হারিস, রিয়াহ ইবনুল হারিস তিনি বর্ণনা করেন, কুনতু কাঈদান ইনদা ফুলানিন ফি মসজিদিল কুফা, আমি কুফার মসজিদে অমুকের কাছে, অমুকের কাছে মানে মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বসা। ফাজাআ সাঈদ ইবনু যায়েদ ইবনি আমর ইবনি নুফাইল, ইতিমধ্যে মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপর আরেকজন সাহাবী আসছে, তার নাম সাঈদ ইবনে যায়েদ। মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আন কুফার মসজিদে বসা, ইতিমধ্যে তার কাছে আরেকজন সাহাবী আসছে, তার নাম সাঈদ ইবনে যায়েদ। তো মুগীরা ইবনে শুবা তার সামনে কুফাবাসীও বসা। ইতিমধ্যে ফাজাআ রাজুলুম মিন আহলিল কুফা, কুফার এক লোক আসছে, কোথায়? ওই মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু খাটের উপরে, তার পায়ের কাছে বসছে আরেক সাহাবী, তার নাম জাইদ সাঈদ ইবনে যায়েদ। তো ওই মুহূর্তে কুফার আরেক ব্যক্তি আসছে মসজিদের মধ্যে। আসার পর সাব্বা ওয়া সাব্বা, একটু নাউজুবিল্লাহ পড়েন। এই ব্যক্তি আসার পর গালি দেওয়া শুরু করছে। কুফার এক ব্যক্তি আসছে, আসার পর গালি দেওয়া শুরু করছে। তো নবীর এক সাহাবীর সামনে যখন কুফার লোকটা গালি দিল, খুব বুঝেন, মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সাঈদ ইবনে যায়েদ দুই সাহাবী একসাথে আছে, এ তাদের সামনে আইসা আরেক ব্যক্তি আইসা গালি দেওয়া শুরু করছে। তো সাঈদ ইবনে যায়েদ মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, মাইয়াসুব্বু, এই লোক কাকে গালি দেয়? তো তিনি জবাব দিলেন, ইয়াসুব্বু আলিয়া, তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দেয়। জোরে বলি নাউজুবিল্লাহ।
কুফার লোকটা কাকে গালি দেয় ভাই? আলী রাদিয়াল্লাহু তাআলা। তো এই কথা শোনার পর সাঈদ ইবনে যায়েদ বললেন, আলা আরা আসহাবা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাব্বুনা ইনদাকা আফালা তুনকিরু ওয়ালা তুগাইর। আপনার সামনে নবীর সাহাবীকে গালি দেয়, আপনি কিছু বলেন না কেন? এক সাহাবী আরেক সাহাবীকে বলতেছে, আপনার সামনে নবীর সাহাবী হযরত আলীকে গালি দেওয়া হচ্ছে, আপনি কিছু বলেন না? এই কথা বলার পর সাঈদ ইবনে যায়েদ বলেন, আমি আল্লাহ রসুলকে বলতে শুনেছি, আবু বাকরিন ফিল জান্নাহ ওয়া উমারু ফিল জান্নাহ ওয়া উসমানু ফিল জান্নাহ ওয়া আলিয়ুন ফিল জান্নাহ। সুবহানাল্লাহ। দশজন সাহাবীর নাম বলে ফেলছে। নবীজি বলছেন আবু বকর জান্নাতি, ওমর জান্নাতে, ওসমান জান্নাতে, আলী জান্নাতে। আর এই লোক হযরত আলীকে গালি দিতেছে, নাউজুবিল্লাহ, নবীর সাহাবীকে কিভাবে গালি দেয়? এবার সর্বশেষ কি বলে দেখেন, শোনেন, লামাশহাদু রাজুলিম মিনহুম মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াগবারু ওয়াজহুহু। এই হাদিসটি বুঝতে হবে, এই অংশটা সবাই একটু আমার দিকে তাকান, এই অংশটা বুঝতে হবে। নবীর সাহাবী নবীর সামনে আছে, নবী রাগ করছে সাহাবীর উপর, তাহলে বলেন তো সাহাবীর উপস্থিতিটা এটা কি অবস্থায়? রাগ অবস্থায়। বলেন কি অবস্থায়? সাঈদ ইবনে যায়েদ বলেন, নবীর কোন একজন সাহাবী নবীর কাছে উপস্থিত হয়েছে এমন অবস্থায় যে ইয়াগবার ওয়াজহুহু, নবী রাগান্বিত অবস্থায় আছে। তো তিনি বলেন, নবী রাগের অবস্থায় তার কোন সাহাবী নবীর সামনে উপস্থিত থাইকা যেই ফজিলত অর্জন করে, সাহাবী নবীর সামনে উপস্থিত এমন অবস্থায় যে নবী রেগে আছে, কয় রেগে থাকা অবস্থায়ও নবীর কোন সাহাবী নবীর সামনে উপস্থিত থাকা খায়রুম মিন আমালি আহাদিকুম উমরা ওয়ালাউ উম্মিরা উমারা নূহ। তোমাদের কেউ যদি নূহ নবীর হায়াত পাও, এই নূহ নবীর হায়াত পেয়ে যদি এই পরিমাণ আমল করো, নবীর কোন সাহাবী নবীর সামনে রাগান্বিত অবস্থায় যদি নবীর সামনে থাকে, তবু ওই উপস্থিতির যেই মর্যাদা, তোমাদের কেউ নূহ নবীর হায়াত পেয়েও যদি আমল করো, এই আমল করেও নবীর এক সাহাবীর শুধু উপস্থিতির সমপর্যায়ে যেতে পারবে। হাদিসটি আপনারা বুঝছেন? সাহাবী যে নবীর সামনে আছে, সান্নিধ্যটা কি? নবীজি কি হাসতেছে না রাগান্বিত অবস্থায়? এই রাগের অবস্থায় নবীর কোনো সাহাবী নবীর সামনে আসে, এই অবস্থায় থাকাটাও যে কত ফজিলত সাহাবীর জন্য। তোমরা যদি নূহ নবীর জীবন পাও, এই জীবন পেয়েও যদি খালি আমল করো, তাও তোমাদের এই সারা জীবনের আমলের চাইতে ওই রাগের মুহূর্তে নবীর সামনে কোনো সাহাবীর উপস্থিত থাকা এটা আরো দামি।
সুবহানাল্লাহ।
রাগের অবস্থা আছে, বুঝছেন হাদিসটা কি বলছে? রাগের অবস্থা, তো খুশি অবস্থায় থাকলে নবী তার সাহাবীর সাথে রাগ করছে, হ্যাঁ তুমি এরকম করো ওরকম করো, মনে রাগ করছে মনে করেন। কয় রাগের সময়ও সাহাবী নবীর সামনে আছে, মিয়া তোমরা যদি নূহ নবীর হায়াত পাও তাও যদি আমল করো, ওই রাগের অবস্থায় সান্নিধ্যটার যে মর্যাদা সেই মর্যাদা বুঝতে পারবে। কিভাবে সমালোচনা করি বলেন? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই গেল আপনার পাঁচ নাম্বার দৃষ্টান্ত গেল। তাহলে আমরা নবীর সাহাবীদেরকে গালি দিব না, ঠিক আছে না ইনশাআল্লাহ? আমরা কখনো তাদেরকে গালি দিব না। দৃষ্টান্ত নাম্বার ছয়, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, মুসলিম শরীফের তিন হাজার বাইশ নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ভাগিনা, ভাগিনাকে ডাক দিয়ে বলতেছে, ভাগিনা একটু শোনো, তোমার সাথে কথা আছে। ইয়াবনা উখতি উমিরু আইয়াস্তাগফিরু লিআসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাব্বুহুম। ভাগিনা, দুঃখের কথা, মানুষকে আদেশ করা হয়েছে তারা যেন সাহাবীদের জন্য আল্লাহর কাছে বেশি ক্ষমা চায়। ভাগিনা দুঃখের কথা শোনো, মানুষকে আদেশ করা হয়েছে মানুষ যেন সাহাবীদের জন্য আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চায়, এটা না করে মানুষ সাহাবীদেরকে গালি দেয়। মানুষ কেন এমন শুরু করছে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মানুষকে আদেশ করা হয়েছে তারা যেন সাহাবীদের জন্য ক্ষমা প্রার্থনা করে, এটা না করে তারা সাহাবীদেরকে গালি দেয়। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই বক্তব্য যে তারা সাহাবীদের জন্য ক্ষমা প্রার্থনার পরিবর্তে তারা সাহাবীদেরকে গালি দেয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে বলেন সাহাবীদেরকে কি কখনো আমরা গালি দিব? ভুলেও সাহাবায়ে কেরামকে গালি দিব না, ঠিক আছে না ইনশাআল্লাহ? আচ্ছা, খতিব সাহেবরা প্রত্যেক জুমার মধ্যে খুতবার দ্বিতীয় খুতবায় দেখবেন পরে, প্রত্যেক জুমার দ্বিতীয় খুতবায় খতিব সাহেবরা পড়ে আল্লাহ আল্লাহ ফি আসহাবি, সাবধান সাবধান, আমার সাহাবীদের ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো। সাবধান, আমার সাহাবীদের ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো। লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি, আমার পরে আমার সাহাবীদেরকে তোমরা সমালোচনার লক্ষ্যবস্তু বানাইবা না, নিশানা বানাইবা না। ফামান আহাব্বাহুম ফাবিবুগদি আবগাদাহুম, আমার সাহাবীদেরকে কেউ যদি মোহাব্বত করে, ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, কেউ যদি আমার সাহাবীদেরকে ভালোবাসে তারা কেমন যেন আমি নবীকে ভালোবাসার কারণেই সাহাবীদেরকে ভালোবাসে। আচ্ছা, এটা একটু বুঝেন এই জায়গাটা, সবাই বলেন একসাথে, বলেন আমরা সাহাবীদেরকে ভালোবাসি। বলেন নবী বলে তার মানি তোমরা আমাকে ভালোবাসো। এই যে আমরা বললাম সাহাবীকে ভালোবাসি, নবী বলেন আচ্ছা আচ্ছা সাহাবীদেরকে ভালোবাসো, হ্যাঁ তার মানে আমাকে ভালোবাসো বলেই আমার সাহাবীদেরকে ভালোবাসো। আমরা নবীকে ভালোবাসি কারা কারা?
সবাই ভালোবাসি তো? হাত তুলে রাখি। নবী বলেন আমাকে ভালোবাসো বলেই সাহাবীকে ভালোবাসো। হাত নামান। তাহলে নবী বলেন আমার সাহাবীদেরকে যারা ভালোবাসে কেমন যেন আমাকে ভালোবাসার কারণেই সাহাবীকে ভালোবাসে। সুবহানাল্লাহ। ওয়ামান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম, যারা আমার সাহাবীর সমালোচনা করে, যারা তাদেরকে কষ্ট দেয়, যারা তাদেরকে নিশানা বানায়, তারা কেমন যেন আমার প্রতি বিদ্বেষ রাখে বলে আমার সাহাবীদের প্রতি বিদ্বেষ রাখে। বলেন তো সাহাবীদের প্রতি বিদ্বেষ রাখা মানে কার প্রতি বিদ্বেষ রাখা? নবীর প্রতি। বলেন তো সাহাবীদের প্রতি বিদ্বেষ রাখা মানে কার প্রতি বিদ্বেষ রাখা? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আট নাম্বার দৃষ্টান্ত, একটা কিতাব আছে নাম ফাতহুল মুগিস। ফাতহুল মুগিস তিন নাম্বার খণ্ড একশো এক নম্বর পৃষ্ঠা। আবু জুরআ আর রাজি রহমতুল্লাহ আলাইহির বর্ণনা, তিনি বলেন, ইযা রাআইতার রাজুলা ইয়ানতাকিসু আহাদাম মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফা'লাম আন্নাহু জিন্দিক। অনুবাদটা সবাই মিলে করি, বলেন যখন তুমি দেখবে, বলেন কোন ব্যক্তি নবীর সাহাবীকে ছোট করে, নবীর সাহাবীর সমালোচনা করে, নবীর সাহাবীর নিন্দা করে, তুমি জেনে নিবা ওই ব্যক্তি জিন্দিক। কি বলছে ওই ব্যক্তিরে? তাহলে বলছেন কেউ যদি নবীর সাহাবীর সমালোচনা করে, নবীর সাহাবীর নিন্দা করে, তাহলে তুমি মনে রাখবা, তুমি জেনে নিবা সে জিন্দিক। জিন্দিক হওয়ার কারণে নবীর সাহাবীর সমালোচনা করে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। মনে আসেনি কয় নাম্বার আলোচনায় ছিলাম? আট নাম্বার। আট নাম্বার আলোচনা, নবীর সাহাবীদেরকে গালি দেওয়া যাবে না, এখানে দৃষ্টান্ত দিলাম আটটা। সর্বশেষ আলোচনা নয় নাম্বার। নবীর সাহাবীদের মধ্যে একজন মজলুম সাহাবী, যাকে আমরা খালি নিশানা বানাই প্রত্যেক বছর মুহররম মাসে, তার নাম আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন সাহাবী? তার ব্যাপারে একটু শুনি। তিরমিজির হাদিস তিন আট চার দুই, তিন হাজার আটশো বিয়াল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহুম্মা জাআলহু হাদিয়া মাহদিয়া ওয়াহদি বিহি। আল্লাহ আপনি মুআবিয়াকে হেদায়েত দান করেন, আল্লাহ আপনি মুআবিয়াকে পথপ্রাপ্ত বানায়া দেন, আল্লাহ মুআবিয়ার মাধ্যমে আপনি অসংখ্য মানুষকে হেদায়েত দান করেন। নবী কি বললেন? আল্লাহ আপনি মুআবিয়াকে এমন বানান যে আল্লাহুম্মা জাআলহু হাদিয়া, মুআবিয়াকে এমন বানান যে অন্য মানুষকে সে পথ দেখাবে, সঠিক পথ দেখাবে, তাকে এমন বানান। মাহদিয়া, তাকে নিজেকেও আপনি হেদায়েত প্রাপ্ত বানান, সে যেন অন্যকে হেদায়েতের রাস্তা দেখায় এমন বানান, আবার তাকেও আপনি হেদায়েত প্রাপ্ত বানান। ওয়াহদি বিহি, আল্লাহ তার মাধ্যমে অসংখ্য মানুষকে হেদায়েতের রাস্তা দেখায়। এটা নবীজির দোয়া। আর একটা দৃষ্টান্ত নেই আমরা। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতার নাম কি? আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা।